আপনারা দেখছেন বিএম নিউজের পর্দায় দক্ষিণ 24 পরগনা জেলার Bhangar বাজারের কাঠের ব্রিজ। এই ব্রিজটি বহু দিন ধরে খারাপ অবস্থায় আছে। কবে এই ব্রিজটি স্বাভাবিক অবস্থায় ফিরবে তার কোনো উত্তর নেই সাধারণ মানুষের কাছে। জনসাধারণ বুদ্ধি নিয়ে অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে পারাপার হচ্ছে। সবথেকে বিপদে পড়েছেন বাইক আরোহীরা, বাইক রেখে পারাপার হতে হচ্ছে তাদের।
কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
আপনাদের ওই ব্রিজটা ভীষণই খারাপ অবস্থা রয়েছে। কতদিন যাবত হলো যে ব্রিজটা খারাপ হয়ে রয়েছে?
হ্যাঁ, এদিক ওদিকে মাস দেড়েক হয়ে গেছে।
এই ব্রিজটা কতদিন হলো খারাপ হয়ে আছে?
কম বেশি 2 মাস হচ্ছে।
প্রচুর মানুষের তো এখানে খুবই যাতায়াতের অসুবিধা হচ্ছে।
প্রচণ্ড প্রবলেম হচ্ছে, ব্রিজটা যেহেতু বন্ধ আছে, হ্যাঁ, সেজন্যে বাইপাস ব্রিজ আছে যেহেতু বাঁশের ব্রিজ, তবু এখানকার যারা আমরা ব্যবসায়ী আছি আমাদেরও খুব দুর্বিষহ দিন কাটছে, যেহেতু এখানে লোকজন সেভাবে যাতায়াত করছে না বা আসছে না।
আপনাদের ওই ব্রিজটা খারাপ হওয়ার কারণে ম্যাক্সিমাম মানুষকে এই রাস্তা দিয়ে, এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কতটা সমস্যার সম্মুখীন মনে হচ্ছে হতে হচ্ছে?
এই গাড়ি অবশ্যই সবার সময় অসুবিধা হচ্ছে, কারণ বাইক নিয়েও যেতে যাওয়া যায় না, এই হেঁটে বার হতে হচ্ছে, তারপরে রিস্ক নিয়ে যেতে হচ্ছে, মানে পাশে দিয়ে বাচ্চারা ভয় করছে, তাই যেতে যেতে খুব খুব অসুবিধা, প্রত্যেকের অসুবিধা হচ্ছে যাওয়ার জন্য।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি মাধবপুর, দক্ষিণ মাধবপুর।
নাম?
নাম সাইফুল মোল্লা। এই ডাক্তার দেখাতে এসেছি, এবার ওইটা দিয়ে হেঁটে যেতে হচ্ছে, গাড়ি ওপারে রেখে, ওই জন্য।
সব লোক ভুলে যায় যে এখানে ব্রিজ ছিল।
আপনাদের এই ব্রিজটা, ওই পাশের ব্রিজটা এত খারাপ অবস্থার মধ্যে অনেক দিন ধরে পড়ে আছে, দীর্ঘদিন ধরে পড়ে আছে, যেখানে আপনাদের যাতায়াতের খুবই সমস্যা হচ্ছে। এখানে স্কুল আছে, কলেজ আছে, প্রচুর মানুষের যাতায়াত। এ বিষয়ে আপনি কি বলবেন?
খুবই তো খারাপ লাগছে, ব্রিজটা হচ্ছে না, এত লেট হচ্ছে ব্রিজটা, মানুষের সমস্যা হচ্ছে। ব্রিজটা তাড়াতাড়ি হলে আমাদের খুবই ভালো হয়।